বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে অন্যতম একটি হচ্ছে বান্দরবান, যেখানে রয়েছে পাহাড়, ঝর্ণা আর নিজ হাতে মেঘ ছুঁয়ে দেখার এক অবারিত সুযোগ।
সাদা অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাহাড়ের উপর। আমি অনেকটা উপরে কিন্তু দাঁড়ায় আছি। পাহাড়ের উপর থেকে আপনার সাদা সাদা মেঘ ভেসে যাচ্ছে।
দর্শক, নীলগিরির এক এক সাইডের ভিউ এক এক রকম, তাই আপনাদেরকে এক এক সাইড থেকে এক এক রকম করে দেখানোর চেষ্টা করব এবং পুরো ভিডিওটা নীলগিরির পুরো সাইডগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। আজকে কেন মানুষ নীলগিরিতে আসে? সৌন্দর্যের জন্য। অ্যাকচুয়ালি ভ্রমণ পিপাসু যারা রয়েছেন তারা নীলগিরির সৌন্দর্যে মুগ্ধ হয়ে নীলগিরি ভ্রমণের জন্য আসে, নীলগিরি দেখার জন্য আসে। দেখেন,
রয়েছে পাহাড়ের বুক চিরে তৈরি হওয়া পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা। এই রাস্তা দিয়েই আপনাকে বান্দরবানের সবগুলো পর্যটন কেন্দ্র ঘুরে ঘুরে দেখতে হবে।
টিকিট দিয়ে করতে হবে। দর্শক, এই মুহূর্তে আছি নীলগিরিতে। তো আপনারা বান্দরবান থেকে খুব সহজেই নীলগিরিতে আসতে পারেন। এটা হচ্ছে প্রবেশ গেট। তো নীলগিরির পুরো ভ্রমণ গাইড আপনাদের সাথে শেয়ার করা হবে, আপনারা কিভাবে বান্দরবান আসবেন এবং বান্দরবান থেকে কিভাবে নীলগিরিতে আসবেন এবং কত কিলোমিটার এবং আঁকা বাঁকা রাস্তা এবং সুবিধা অসুবিধা সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আপনারা বান্দরবান শহর থেকে নীলগিরি প্রায় 50 কিলোমিটার। তো আপনারা সিএনজি অথবা যাদের গাড়ি করে অথবা আপনারা ওইখান থেকে ভাড়া করে দেন আপনারা নীলগিরিতে আসতে পারেন। তারপর পুরো ভ্রমণ গাইড বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এই মুহূর্তে নীলগিরিতে যাচ্ছি, আমরা ভেতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে নীলগিরির গেট, মূলত প্রবেশ গেট।
এই ভিডিওতে আমরা জানব আপনি নীলগিরিতে কখন যাবেন, কোথায় থাকবেন, কিভাবে যাবেন এবং নীলগিরি ভ্রমণের পূর্ণাঙ্গ একটি গাইডলাইন থাকবে এই ভিডিওতে। তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
ইলিয়াস ভাই ছিলেন আমাদের গাইড, উনি পুরা বান্দরবানের বিভিন্ন স্পট ঘুরে দেখাইছেন 2 দিন।
ভিডিও শেষে ইলিয়াস ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে বান্দরবান যাওয়ার আগে ওনার সাথে যোগাযোগ করে ওনার গাড়ি আপনারা সারাদিনের জন্য ভাড়া নিয়ে সবগুলো পর্যটন কেন্দ্র ঘুরে দেখতে পারেন। নীলগিরিকে বলা হয় বাংলার দার্জিলিং। দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে এর রূপ দিয়ে বিমোহিত করে রাখবে। যদি সমুদ্র পৃষ্ঠ থেকে 2200 ফুট উচ্চতায় মেঘ ছোঁয়ার ইচ্ছে থাকে, তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছে পূরণ করবে।
যে সাদা অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাহাড়ের উপর। আমি অনেকটা উপরে কিন্তু দাঁড়ায় আছি। পাহাড়ের উপর থেকে আপনার সাদা সাদা মেঘ ভেসে যাচ্ছে, অত্যন্ত সুন্দর। এটা আপনারা আসলে কিছু নীলগিরিতে যাওয়ার পথে পড়ছে, ভাগ্যের ব্যাপার এগুলো পাওয়া, দেখাটা। আপনার সবসময় মোটামুটি থাকে, বর্ষাকালে বেশি থাকে, তাছাড়া শীতকালে আসছিলাম, পেয়েছি। দেখে অনেক অসাধারণ, অনেক ভালো লাগছে। আল্লাহর সৃষ্টি যে আসলে কত সুন্দর তা আপনারা নিজ চোখে না দেখলে আসলে এগুলো কখনো উপলব্ধি করতে পারবেন না।
নীলগিরি পাহাড় চূড়াতেই রয়েছে সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্রগুলোর একটি নীলগিরি পর্যটন কেন্দ্র।
দর্শক, এটি হচ্ছে নীলগিরি হিল রিসোর্ট। আমরা নীলগিরি হিল রিসোর্টের দিকে যাচ্ছি এখন।
বান্দরবান জেলা সদর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে 2200 ফুট উঁচু পাহাড়ের নাম নীলগিরি। চলুন আমরা জেনে নেই নীলগিরি আপনি কিভাবে যাবেন। বান্দরবান থেকে নীলগিরি যেতে পারবেন চাঁদের গাড়ি বা সিএনজি করে। সবচেয়ে ভালো হয় রিজার্ভ গাড়ি নিয়ে গেলে, অর্থাৎ আপনি যদি 2 থেকে 3 জন বা 4 জন হন, সেক্ষেত্রে একটি সিএনজি সারাদিনের জন্য ভাড়া করে আপনি চাইলে অনেকগুলো স্পট কিন্তু রয়েছে বান্দরবানে, সবগুলো স্পট আপনি চাইলে 2 দিনে দেখতে পারেন। আবার যদি আপনারা 5 থেকে 7 জন হন, সেক্ষেত্রে আপনারা একটি চাঁদের গাড়ি ভাড়া করে ঘুরে দেখতে পারেন। তবে 2 দিনে যদি আপনারা ঘুরে দেখেন তাহলে একটু সময় নিয়ে প্রতিটা পর্যটন কেন্দ্র ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। আর যদি একদিনে চান যদি সবগুলো পর্যটন কেন্দ্র ঘুরে দেখতে, তাহলে তেমন সময় পাবেন না, অর্থাৎ অল্প অল্প করে দেখে আপনাকে সারা দিনের মধ্যে দৌড়াদৌড়ি করতে হবে, অর্থাৎ আপনি মন মতো দেখতে পারবেন না। ভালো করে দেখতে হলে আপনার 2 দিন সময় লাগবে।
এদিকে কিন্তু রিসোর্ট রয়েছে, এখানে নীলগিরি হিল রিসোর্ট কিন্তু রয়েছে। এখানে নির্দেশনা বলে কিন্তু লেখা আছে, বিস্তারিত সবকিছু আপনারা পড়ে নিতে পারেন। এবং তাছাড়াও আপনারা এখানে, এটা হচ্ছে নীলগিরি হিল রিসোর্ট। দর্শক, এটা হচ্ছে নীলগিরি হিল রিসোর্ট, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দর্শক, এটা হচ্ছে নীলগিরি হিল রিসোর্ট। তো নীলগিরিতে আসলে আপনারা রিসোর্টে ইচ্ছা করলে থাকতে পারবেন। এটা হচ্ছে রিসোর্টের ভিউ। এটা হচ্ছে নীলগিরি হিল রিসোর্টটা।
নীলগিরিতে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রিত নীলগিরি রিসোর্টে রাতে থাকার ব্যবস্থা আছে। বেশ কয়েকটি বিভিন্ন মানের কটেজ রুম রয়েছে।
এখান থেকে নিচের ভিউটা মূলত দেখা যায় উপরে উঠলে, অর্থাৎ নীলগিরি হিল রিসোর্ট থেকে।
নীলগিরি হিল রিসোর্ট সবার কাছে আকর্ষণীয় হওয়ায় সাধারণত মাসখানেক আগেই কিন্তু বুকিং দিয়ে রাখতে হবে।
প্রতিদিন তো প্রচুর পরিমাণে দর্শনার্থী আসে। আপনারা যারা বান্দরবান আসবেন তারা নীলগিরিতে আসবেন, যদি অনেকটা দূরে।
তাছাড়াও যদি আপনি চান বান্দরবান শহরে থাকতে, সেক্ষেত্রে বান্দরবান শহরে অনেকগুলো হোটেল এবং রিসোর্ট রয়েছে। আপনারা চাইলে ওই হোটেল বা রিসোর্টগুলোতে আপনারা থাকতে পারেন।
কোথায় খাবেন? নীলগিরিতে একটি রেস্টুরেন্ট রয়েছে, খিদে পেলে পেট ভরে সেখান থেকে আপনি খেয়ে নিতে পারেন।
এটা হচ্ছে নীলগিরি ক্যান্টিন।
তাছাড়াও যদি চান যে আপনি শহরে অর্থাৎ বান্দরবান শহরে কোনো রিসোর্টে বা হোটেলে থাকেন, সেক্ষেত্রে বান্দরবান শহরের ভেতরেই কিন্তু অনেকগুলো হোটেল এবং রেস্টুরেন্ট রয়েছে খাওয়ার জন্য, আপনারা চাইলে ওখান থেকেও খেতে পারেন।
নীলগিরি ক্যান্টিন থেকে বের হলাম। এখন আমরা এটার উপরে যাব, চলুন। এখান থেকে কিন্তু সুন্দর একটা ভিউ আসতেছে, আপনাকে দেখাই। নীলগিরির উপর থেকে নিচে একদম পাহাড় দেখেন, ওই যে দূরে দেখা যাচ্ছে। আমি এখন নীলগিরিতে আছি। নীলগিরি থেকে নিচে যে পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন অনেক নিচু, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, নীলগিরি রিসোর্ট থেকে কিন্তু এই পাহাড়টি দেখতে পাবেন। এখানে কিন্তু বেশ কয়েকটা পাহাড়, অনেকগুলো পাহাড় কিন্তু একসাথে এখানে। অনেক দর্শনার্থী কিন্তু আজকে আসছে নীলগিরিতে। টাইম বাড়ার সাথে সাথে কিন্তু আসে। এখন যে টাইমটাতে মূলত নীলগিরিতে আছি, এখন বাজে 12টা 10। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু পর্যটক কিন্তু বেড়ে যায়। এখন যে উপরে উঠবো, এখন উপরে আসছি। উপরে কিন্তু প্রচুর বাতাস নীলগিরিতে আপনার, বিশেষ করে বিকেল টাইমটাতে প্রচুর পরিমাণে বাতাস থাকে এবং ভালো লাগে। বাট গরমের দিনে কিন্তু প্রচুর গরম থাকে, তাই আপনারা শীতের দিন অথবা বর্ষার সিজনে আসার চেষ্টা করবেন। এখন আমি শীত সিজনে আসছি, অর্থাৎ ফেব্রুয়ারিতে। আর এখন বাজে দুপুর 12টা 10 মিনিট। দর্শক, এই মুহূর্তে আছি আমি নীলগিরিতে। নীলগিরিতে আসলে অনেক ভালো লাগবে, কারণ এখানে প্রচুর পর্যটক মূলত আসে এবং নীলগিরির দর্শনার্থীদের জন্য টিকিট করতে হবে, অর্থাৎ এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা করে। তো টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। এবং প্রচুর দর্শনার্থী কিন্তু আজকে আসছে এখানে, এবং যত সময় বাড়বে ততই পর্যটকদের আনাগোনা বেড়ে যাবে। তো পুরো ভিডিওতে আপনাদেরকে নীলগিরির বিস্তারিত আজকের দেখাবো। আমার নিচে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, অনেক দূরে যে পাহাড়টা, সেটা নীলগিরি থেকে উপর থেকে আপনারা দাঁড়ালে দেখতে পারবেন। নীলগিরির এই প্লেসটাতে দাঁড়ালে আপনারা নিচের পাহাড়গুলো কিন্তু বেশ সুন্দরভাবেই আপনারা দেখতে পাবেন।
নীলগিরি ভ্রমণ টিপস: গাড়ি ঠিক করার জন্য সরাসরি আপনারা জিপ স্ট্যান্ডে কথা বলবেন, প্রয়োজনে দরদাম করে নেবেন। সেক্ষেত্রে যদি আপনি সিএনজি রিজার্ভ করেন সেক্ষেত্রে 2500 থেকে 3000 টাকার মধ্যেই আপনি সিএনজি রিজার্ভ করতে পারবেন সারাদিনের জন্য। আর যদি চাঁদের গাড়ি আপনি রিজার্ভ করতে যান সেক্ষেত্রে 5 থেকে 7000 টাকার মধ্যেই আপনি চাঁদের গাড়ি রিজার্ভ করতে পারবেন। শৈলপ্রপাত বা চিম্বুকে আদিবাসীদের তৈরি জিনিসপত্র কিনতে পারবেন কম দামে।
দর্শক, এই মুহূর্তে আছি আমি নীলগিরির অন্য একটি পাশে আসলাম এবং এখান থেকে কিন্তু পাহাড়ের মেঘগুলো এই মুহূর্তে দেখা যাচ্ছে না। দুপুর টাইমে এখানে যদি আপনারা আসেন, ঠিক সকাল টাইমে আপনাদেরকে আসতে হবে। সকালে যদি আসেন, সকালে আসলে ওই নীলগিরির যে ভিউটা, মূল যে ভিউটা, অর্থাৎ আপনারা এই প্লেসটাতে এখানে দাঁড়ালে পেছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, পাহাড়ের উপর দিয়ে হালকা হালকা মেঘ ভেসে যাবে, মেঘ স্পর্শ করতে পারবেন, মেঘ দেখতে পারবেন। বাট আপনারা যদি দুপুর টাইম বা বিকেল টাইম চলে আসেন সেক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো আপনারা পাবেন না। তাই আপনারা নীলগিরিতে যখন আসবেন তখন এই বিষয়টা খেয়াল রাখবেন, অর্থাৎ সকালবেলা আসার চেষ্টা করবেন। সকালবেলা আসলে এখানে যে পাহাড়গুলোর যে মেঘ ভেসে যায় সেগুলো কিন্তু আপনারা অনায়াসে দেখতে পারবেন এবং অনেক ভালো লাগবে। প্রতিদিন প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এখানে আসে নীলগিরির সৌন্দর্য উপভোগ করার জন্য।
নীলগিরি ভ্রমন টিপস: বান্দরবান থেকে নীলগিরি পুরো পথ পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, ভ্রমণে সাবধান হন। চাঁদের গাড়িতে ছাদে চড়বেন না, অনেকেই কিন্তু চড়েন, কিন্তু সেটি রিস্ক। শৈলপ্রপাত ঝর্ণায় নামার সময় সাবধান থাকুন।
পর্যটকদের বসার জন্য স্থানগুলো মূলত রয়েছে। নীলগিরিতে আসলে এখানে বসতে পারবেন এই জায়গাগুলোতে।
নীলগিরি ভ্রমণ টিপস: পাথুরে পথ অনেক পিচ্ছিল, আদিবাসীদের অসম্মান হয় এমন কিছু দয়া করে করবেন না। যদি সম্ভব হয় নীলগিরিতে এক রাত থাকতে পারেন, আজীবন সেটি স্মরণীয় হয়ে থাকবে। অযথা কোনো রিক্সা নিতে যাবেন না। আপনার সাথে জাতীয় পরিচয়পত্রের কপি রাখুন সব সময়। কম খরচে নীলগিরি ভ্রমণ করতে দলগতভাবে ভ্রমণ করতে পারেন। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালে সারি সারি মেঘের পাহাড়ে আছড়ে পড়া ও প্রকৃতির অপার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। এটি হচ্ছে প্রথম পর্ব। একের পর এক কিন্তু আমাদের পর্বগুলো আসবে। আজকের এই পর্বে আপনারা দেখতে পাবেন নীলগিরির পুরো ভ্রমণ গাইড। এরপরে আমাদের দ্বিতীয় পর্বে আসবে মেঘলা পর্যটন কেন্দ্র, তৃতীয় পর্বে আসবে নীলাচল, চতুর্থ পর্বে আসবে চিম্বুক পাহাড়, পঞ্চম পর্বে আসবে স্বর্ণ মন্দির, ষষ্ঠ পর্বে আসবে টাইটানিক ভিউ পয়েন্ট, সপ্তম পর্বে আসবে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। প্রত্যেকটা ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম নীলগিরির অন্য একটি পাশে, অর্থাৎ অন্য একটি সাইডে নিয়ে আসলাম।
অসাধারণ অসাধারণ আরেকটি ভিউ আপনাদেরকে দেখাই। দেখেন আমি এখন যেখানে দাঁড়াইছি আমার ঠিক পেছনে কিন্তু কাশফুল, পাহাড়ি কাশফুল। তো পাহাড়ের মধ্যে কাশফুল হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন বাজে 1টা বাজে প্রায় দুপুর। We are at Nilgiri. দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নীলগিরির অন্য একটি সাইডে আপনাদেরকে নিয়ে আসলাম। অসাধারণ সুন্দর। এটা গোল একটা প্লেস। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নীলগিরির অন্য একটি পাশে নিয়ে আসলাম। এখন এখান থেকে পাহাড়, চারদিকে কিন্তু পাহাড়। এখানে আপনারা আসলে যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়। ওয়া, অসাধারণ, প্রচুর বাতাস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আমার পেছনে যা দেখতে পাচ্ছেন বেশ বড় বড় পাহাড়, বেশ অনেকগুলো পাহাড়, কিন্তু একটার পর একটা পাহাড় কিন্তু এখানে রয়েছে। আমি নিজেও দাঁড়ায় আছি একটি পাহাড়ের উপরে এবং অসাধারণ সুন্দর। এই সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে ঘুরতে হবে, বের হতে হবে, না হয় আপনি এর সৌন্দর্য কখনোই উপলব্ধি করতে পারবেন না। দেখেন আমি কিন্তু নিচ থেকে অনেক উপরে আছি, নিচে কিন্তু দেখেন পিছনে কিন্তু অনেক পাহাড় দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এক এক পাশে এক এক দিকে নীলগিরি দেখতে এক এক রকম। বিভিন্ন সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো নীলগিরি কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, দেখবেন। যদিও শীতকালে আসছি ফেব্রুয়ারি মাসে, বাট মানে গরম লাগতেছে। যদিও পাহাড়ের উপরে প্রচুর বাতাস আছে, বাট প্রচুর গরম কিন্তু। এখন নেমে যাচ্ছি, এই সাইড থেকে নেমে যাচ্ছি। এই পথ ধরে, পাহাড়ি এই পথ ধরে কিন্তু উপরে উঠছি, আবার এই পাহাড়ি পথ বেয়ে নিচে নামতে হবে। কিন্তু বান্দরবান আসলে আপনারা যে স্পটেই ঘুরেন না কেন একটা মন মানসিকতা থাকতে হবে, আর সেটা হচ্ছে হাঁটার অভ্যাস থাকতে হবে। প্রচুর হাঁটতে হবে আপনাকে। পাহাড়ি রাস্তা যেহেতু আপনাকে উপরে অনেক উপরে উঠতে হয় হেঁটে, নিচে নামতে হয় হেঁটে। বাট যাদের বয়স বেশি হয়ে, অর্থাৎ 40-এর উপর, তাদের জন্য অনেকটা কষ্ট হয়ে যাবে এই জায়গাগুলো নামতে উঠতে। তাই আসার আগে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
দর্শক, আমরা নীলগিরিতে আসছিলাম, তো নীলগিরি ঘুরে দেখলাম এবং গতকালকে এবং আজকে দুই দিনে বান্দরবানের অনেকগুলো প্লেসে ঘুরাইছে, ঘুরে দেখাইছেন ইলিয়াস ভাই, এবং সে সুন্দর করে সবগুলো স্পট ঘুরায় ঘুরায় দেখায়। তো আপনারা বান্দরবান আসলে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। ওনার নিজের গাড়ি আছে, সিএনজি আছে, উনি আপনাদেরকে সম্পূর্ণ সুন্দর করে গাইড করে পুরা এরিয়া আপনাকে ঘুরে ঘুরে দেখাবে। এবং ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন, যদি যারা এখানে আসবে আপনার সাথে যোগাযোগ যেন করতে পারে।
আমার নাম হচ্ছে ইলিয়াস, আর আমার নাম্বারটা হলো 01858571183।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যারা আসবে বা আপনার সাথে যোগাযোগ করবে ফোনে, তাদেরকে আপনি সর্বোচ্চ সহযোগিতা করেন।
আর জি জি জি, অবশ্যই এটা আমাদের দায়িত্ব।